শবে মেরাজ ইসলামের একটি গুরুত্বপূর্ণ ও অলৌকিক ঘটনা, যা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম বড় মুজিজা। এটি ঘটেছিল হিজরতের প্রায় এক বছর আগে আরবি মাস রজবের ২৭ তারিখে। নিচে সহি হাদিসসমূহ অনুযায়ী শবে মেরাজের বিস্তারিত ও সহি শুদ্ধ বর্ণনা তুলে ধরা হল। শবে মেরাজ কি? মেরাজ শব্দের অর্থ হল ঊর্ধ্বগমন। শবে মেরাজ বলতে বোঝায় সেই পবিত্র রজনী যখন নবীজি প্রথমে বাইতুল্লাহ অর্থাৎ মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস অর্থাৎ জেরুজালেম এবং সেখান থেকে সাত আসমান পেরিয়ে আল্লাহর দরবারে গমন করেন। ঘটনার মূল ধাপসমূহ। ১. ইসরা, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ। নবীজিকে বোরাক নামক এক বিশেষ বাহনে করে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যান। সেখানে তিনি মসজিদুল আকসাতে নবীদের ইমাম হয়ে নামাজ আদায় করেন। ২. মেরাজ, আসমানসমূহ ভ্রমণ। এরপর নবীজিকে সাত আসমান পার করানো হয়। প্রতিটি আসমানে বিভিন্ন নবীদের সঙ্গে সাক্ষাৎ হয়। ১ নম্বর আসমানে আদম আলাইহি ওয়াসাল্লাম, ২ নম্বরে ইয়াহিয়া এবং ঈসা আলাইহি ওয়াসাল্লাম, ৩ নম্বরে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, ৪ নম্বরে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম, ৫ নম্বরে হারুন আলাইহি ওয়াসাল্লাম, ৬ নম্বরে মুসা আলাইহি ওয়াসাল্লাম, ৭ নম্বরে।